আসো, এরা আমার অনেক ছোট ভাই, তো এদের সাথে এখানে এসে পরিচয় অনেক ভালো লাগলো। পানি যাও না ভাই, পানি।
আমার সামনে দেখা যাচ্ছে লাল লাল যেই ওয়াটার টাওয়ারগুলো, এগুলো কিন্তু এখানে ফ্রিতে দেওয়া হয় না। এগুলো নিতে চাইলে অবশ্যই আপনাকে একশো টাকা এক্সট্রা পে করতে হবে। আর আজকে সুইমিং এ আমার মোট খরচ হলো ছয়শো টাকা, যেখানে প্রবেশের জন্য চারশো টাকা টিকিট এবং একশো টাকা একটি লকার, আর এই ওয়াটার টাওয়ারটা একশো টাকাতে নিয়েছি। তবে যদি আমরা কোনো ফুড অথবা কোনো ড্রিঙ্ক অর্ডার করতাম তাহলে আমাদের আরও দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত এক্সট্রা যোগ হতো। আরেকটি কথা না বললেই নয়, এই জায়গাটি ভেরি এক্সপেন্সিভ হওয়ার সঙ্গে সঙ্গে এই জায়গাটি ভেরি ভেরি সিকিউরিটি সম্পন্ন একটি জায়গা। এখানে চব্বিশ ঘন্টা নজরবন্দিতে রাখা হয়। মোমো ইন এখানে যথেষ্ট পরিমাণ এমপ্লয় রেখেছেন, যারা কালো পোশাক এবং কালো চশমা পরে চারিদিকের পরিবেশ নজরবন্দি করে রাখে। আর তাই কোনো অসামাজিক কার্যকলাপ তাদের চোখে পড়লে সঙ্গে সঙ্গে কঠিন আইনি ব্যবস্থা। সুইমিং এর প্রথম সাইডটাই অনেক মজা করলাম, এটি অনেক ভালো লাগছে।